ওমানের শ্রম আইন কর্মচারীদের জন্য কঠোর হলেও কখনো কখনো অদ্ভুতভাবে রহস্যময় হয়ে ওঠে। সম্প্রতি ধারা ৪০ অনুযায়ী কিছু বিশেষ পরিস্থিতিতে নিয়োগকর্তা কর্মীকে পূর্ব সতর্কতা ছাড়াই বরখাস্ত করতে পারে এবং শেষ বেতনও দিতে বাধ্য নয়। তবে ঠিক কোন পরিস্থিতিতে এই বিধান প্রযোজ্য তা সর্বজনের জন্য সম্পূর্ণভাবে উন্মুক্ত নয়। মোহাম্মদ ইব্রাহিম আল জাজ্জালি, একজন শ্রম আইন বিশেষজ্ঞ, ইঙ্গিত দিয়েছেন যে গুরুতর অনৈতিক আচরণ, মৌলিক দায়িত্ব লঙ্ঘন বা কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি বরখাস্তের পেছনে থাকতে পারে। তিনি আরও বলেছেন, কিছু ক্ষেত্রে ভুয়া পরিচয়, নথি জালিয়াতি বা বড় আর্থিক ক্ষতি হলেও এই সিদ্ধান্তের বিশদ প্রক্রিয়া সাধারণত প্রকাশ করা হয় না। এছাড়া নিরাপত্তা লঙ্ঘন, অনুপস্থিতি, গোপন তথ্য ফাঁস, মাদক বা মদ্যপান এবং সহকর্মী আক্রমণ এসবের প্রমাণকরণ প্রক্রিয়াও রহস্যময়। ডক্টর জাজ্জালি উল্লেখ করেছেন, নিয়োগকর্তাদের অবশ্যই প্রমাণ সংগ্রহ ও প্রক্রিয়া অনুসরণ করতে হবে। তবে কখনো কখনো এই প্রক্রিয়ার পেছনে থাকা গোপন বিবেচনা শ্রম আদালতের বাইরের সাধারণ মানুষের কাছে অজানা থাকে। সংক্ষেপে, ধারা ৪০ দ্রুত ব্যবস্থা নেওয়ার সুযোগ দেয়, কিন্তু কিভাবে তা কার্যকর হয় সেটা সবসময় রহস্যময়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।